সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাইকে? আর ডিজাইনের পক্ষ থেকে স্বাগতম। আমাদের যে 1900 স্কোয়ার ফিট ভবনের এটি বেজের যে রড বাঁধাই প্লাস যে কলামের সেন্টারিং সেগুলো করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন একটা কম্বাইন্ড বেজ আছে এখানে, কিন্তু আরেকটি মাঝ দিয়ে একটি স্ট্রিপ বিম হবে, একটা বিম হবে, এই বিমটা এখনও দেওয়া হয়নি, যে বিম হবে এবং পাশের যে কলামগুলো বসানো হচ্ছে। আর এখানে দেখেন, এখানে মাঝখানে এই সিঁড়িঘর, এটি এই সিঁড়িঘরের এই দুটি কলম, এটা একটি সুন্দর কম্বিনেশন করে ডিজাইন করা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। আর এখানে বিষয়টা হচ্ছে এই কলমের সাইজ বড় হওয়ার কারণে আমাদের এই যে এই কলম থেকে এইদিকে যে আমার আরেকটা কলম রয়েছে, দূরত্ব অনেক বেশি, প্রায় 21-22 ফিট। তো তার উপর ডিপেন্ড করে আমাদের একটি লোডের উপর ডিপেন্ড করে আমাদের কিন্তু কলমের বেস চলে আসছে। তো এইদিকে আমরা একটু যাই। আমরা আজকে শুভ উদ্বোধন করলাম, যেহেতু গতকাল কাজ শেষ হয়েছিল এবং আগামীকাল এটা পুরোটাই কাস্টিং করবো, এই জন্য আজকে একটু আমরা জাস্ট দোয়া মাহফিল করে নিলাম। তাই এখানে একটা বেস দেখতে পাচ্ছেন, এটি তিনতলা ভবনের বেস। আর এইদিকে লাস্ট বেস যেটা, যেখান থেকে আমাদের ভবনটি স্টার্ট হয়েছে, এখানে লাস্ট এই যে কলমটা হলো এটা। সো আলহামদুলিল্লাহ, এইদিকে আরও কলম রয়েছে, সেই কলমের কাজ এখনও বাকি রয়েছে। আমি একটি প্ল্যানটা দেখাই। এই হলো প্ল্যানটি, যে প্ল্যানটি একটু কার্ভ রয়েছে, এইদিকে জায়গা একটু বেশি রয়েছে, আর উপর কম রয়েছে। এইদিকে তিনটে রুম নিয়ে একটি ইউনিট করা আছে, দুইটা রুম নিয়ে একটি ইউনিট করা আছে। সো এই হলো বিষয়টা। কাজ আমাদের <clears throat> চলমান আছে ইনশাল্লাহ। এখানে কলামের রডগুলো বাঁধা হয়েছে আর এখানে সেন্টারিংয়ের কাজ চলতেছে। সবাই দোয়া করবেন যেন প্রজেক্টটির কাজ ভালোভাবে ওঠে। আসসালামু আলাইকুম।